গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার এই মিনি ব্লগটা তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকের সকালটা আমি কি করি আর আজকের সকাল সকাল তোমাদের দাদাভাই কি বাজার করে নিয়ে এসেছে একটু তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে।
আর এখানে গিয়ে
আর এত দেরি করে যেমন বাজার থেকে আসলে তুমি মাছটা বাছতে বসো, আমার তো দেরি হয়ে যাচ্ছে আবার। এই রে মাছ বাছতে বসে গেছে গো, বলার আগেই বসে গেছে।
তোমাকে ভাবতে হবে না, মাছ আমি বেছে দিচ্ছি।
তোমার দাদাভাই মাছ বাছতে বসে গেছে। দেখো
আমি মাছ বেছে দিচ্ছি, তোমার টেনশন করতে হবে না।
তোমাদের কাদের কাদেরকে এত হেল্প করে, আমাকে তো প্রচণ্ড হেল্প করে তোমাদের দাদাভাই। বাড়ির সমস্ত কিছু কাজই তোমাদের দাদাভাই করে দেয়।
আমি আবার কাজে যাবো এক্ষুনি, ভাঙা হচ্ছে ওখানে। তুমি নিয়ে নাও, তোমার কাজ করে নাও। তুমি আমি শুধু মাছটা বেছে দিচ্ছি, মাছটা বেছে আমি চলে যাবো।
আর দেখো তোমার দাদাভাই কিন্তু মাছগুলো ধুয়ে বেছে রেডি করে ফেলেছে। আর দেখো কলতলাটাও পরিষ্কার করে ফেলছে। আর আজকে কিন্তু আমি এই মাছগুলো রান্না করব না, আজকে আমি কি রান্না করব সেটা কিন্তু তোমরা সবাই দেখবে। এই যে চিকেন, চিকেনটাই আজকে রান্না করব। আর এই যে দেখো গ্যাসে আমি জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। এবার এই জলেতে আমি লবণ, সাদা তেল, ঘিও দিতে পারো তোমরা, দিয়ে দিয়েছি। আর এই যে দেখছো দারচিনি, লবঙ্গা, এলাচ, তেজপাতা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে জল ফুটে গেছে দেখছো, এবার এই জলেতে আমি চালটাও ভিজে গেছে, এই যে চালটা আমি ধুয়ে নিয়ে চলে আসছি। এই চালটাও আমি এবার দিয়ে দেব। দেখো চালটাও আমি হাঁড়িতে দিয়ে দিলাম। দেখো আমার ভাতটাও হয়ে গেছে। দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেবো। আর এখানেতে দেখো আমি সবজিগুলো কাটতে বসে গেছি। সবজিগুলো কেটে ভাজাভুজি করে নিয়ে এবার আমি রাইসটা রেডি করব, তারপর চিকেন করব। তোমরা সবাই একটু দেখতে থাকো। আর এই যে দেখো ঘি দিয়ে আমি এবারে মশলাগুলো সব ভেজে নেব।
আর একে একে আমি সব সবজিগুলো এবার ভেজে নিচ্ছি। এই দেখো আমার মশলা রেডি হয়ে গেছে। এইবারে আমি এই যে ভাত দেখতে পাচ্ছ, এই ভাতে আমি মিক্সড করে নেব। এই দেখো রাইস রেডি। এবারে তোমাদেরকে আমি চিকেনটা দেখাবো। রাইস আর চিকেন খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আজকে রান্না করতে বসেছে। কে রান্না করতে বসেছে? তোমাদের দাদা ভাই। আজকে কি রান্না করছে? চিকেন। চিকেন রান্না করছে আজকে তোমাদের দাদা ভাই।
দেখো বন্ধুরা, এই মাংসটা কিন্তু রান্না করেছি তেল ছাড়া, এক ফোঁটা তেল নেই। তোমরা বিশ্বাস করবে না হয়তো, কিন্তু না এক ফোঁটা তেল নেই। যদি বলে কষলে কি করে, সেইটাই তো ব্যাপার, তেল না দিয়ে কষা যায়? কিন্তু হ্যাঁ, তেল না দিয়ে কষা যায়। হালকা জল দিলাম, দিয়ে মশলাপাতি দিলাম, যা মশলা দিয়ে সব মশলাপাতি দিয়ে কষতে শুরু করলাম। কষতে কষতে সব সেদ্ধ হয়ে গেল। তারপরে মাংস দিয়ে আমি কষতেই থাকলাম, কষতেই থাকলাম, কষতে কষতে আসমানি কালার চলে আসলো।
এই যে দেখো চিকেন রেডি হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ রাইস, রাইসও কমপ্লিট। আর এখানে দেখছো স্যালাড, স্যালাডটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই একটু কমেন্ট করে বলবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।